Hello viewers, Khulna Eagle Fish পক্ষ থেকে শুভেচ্ছা।
প্যাকেট করতে
দেখছেন মার্সিকা বাদিয়ানি, রুই মাছের জন্য খুবই কার্যকারী, একশো পার্সেন্ট কাজ হয়। এক ভাইয়ের অর্ডার আছে, সেই মাল পাঠানোর প্রসেসিং চলছে।
রে ভাই যাও কোথাও।
এটা আমাদের কাছে পাবেন এক কেজি ছয়শো গ্রাম এবং দেড়শো গ্রাম আর হলো তিনশো গ্রাম, এই চারটে সাইজে পাবেন।
গুঁড়ো স্যার, এই ডেলিভারি যাবে।
একশো পার্সেন্ট রুই মাছের জন্য কার্যকরী চার এটা। এর ব্যবহার বিধি সকল কিছু গায়ে দেয়া আছে। যারা পাইকারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই কার্যকরী চার এটা।
কিরকম রোজ আছে? ফাঁকা ফাঁকা সাথে নিতে হবে, বড় সাথে
টাকা নিয়ে যাচ্ছে।
একা একা যাবো।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Whatsapp এবং ইমো দুটোই আছে। ধন্যবাদ।
আমার আশেপাশে।